মা আজ পাঁচ বছর ধরে কথাও বলতে পারে না, এ এখান থেকে উঠতেও পারে না, কিন্তু সবকিছু বুঝতে পারে। মা, একে আমি খুব ভালোবাসি। আমরা এক সপ্তাহের মধ্যেই বিয়ে করব, তাই তোমার আশীর্বাদ নিতে এসেছি। তুমি খুশি তো মা?
টনি টনি, তোদের বাড়ি যে মেয়ে পুলিশটা আসে না, সে মার্ডার হয়ে গেছে, ওই চাতরে মাঠে পড়ে আছে।
গাড়িতে তোলো।
এই ল্যাপটপে সবকিছু থাকে, কোন কোন গ্যাংকে আমি ফিনিশ করেছি, কোন গ্যাংয়ের বিরুদ্ধে তদন্ত করছি, কে আমার শত্রু, সবই এই ল্যাপটপে থাকে। টনি, আমাকে যারা তোমার হতে দিল না, তুমি পারবে না আমার মৃত্যুর প্রতিশোধ নিতে?
সালমা, হ্যাঁ পারবো। তোমাকে যারা মেরেছে তাদের আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
বুঝলে অফিসার, সেদিনের পর থেকে আমি আর কাউকে বাঁচিয়ে রাখিনি। এক এক করে সালমা প্রত্যেকটা খুনিকে আমি মেরেছি।
আমার সালমা রাত্রে শান্তি পেয়েছে, এটাই আমার শান্তি। আমাকে ফাঁসি দিবি? লিচো আমাকে, লিচো লিচো।